উলুধ্বনি বাঙালিরা কেন দেয়? নানা অনুষ্ঠান ও প্রাকৃতিক দুর্যোগ হলে কেন উলুধ্বনি দেওয়া হয় তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। উৎসব অনুষ্ঠান বাঙালির সভ্যতা জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ। সন্ধ্যা পূজা থেকে আরম্ভ করে যে কোনো পূজা পার্বণ তথা বিয়েবাড়ি সহ যে কোনো মাঙ্গলিক কর্মকাণ্ডে শঙ্খ, কাঁসর, ঘণ্টা, ঢাক ইত্যাদির সাথে যেটা আমাদের কর্ণগোচর হয় তা হলো মহিলাদের সমবেত উলুধ্বনি। এমনকি নজরুলের কবিতাতেও আমরা শুনি উলু দেয় পুরো নারী। তবে এককালে বাঙালি হিন্দুদের অন্যতম সনাতন উপাচার এখনকার আধুনিক সমাজের কাছে অনেকটাই উপেক্ষিত। অনেক মেয়েরাই ঠিকমতো উলু দিতে পারে না, বিব্রত বোধ করে। বাঙালি সংস্কৃতির সাথে শিকড়ের যোগের কথা ভুলে গিয়েছি আমরা নিজেদের অজান্তেই। তাই চলুন আজকে আমরা উল্লেখ করব বাঙালি মেয়েরা ঠিক কোন কারণে উলুধ্বনি দেয় এবং এর নানা উপকারিতার কথা। উলুধ্বনির ব্যুৎপত্তিগত অর্থ। ধ্বনিগত দিক দিয়ে বিশ্লেষণ করলে দেখা যায় উলুধ্বনি হল ওঙ্কার ধ্বনি। ওম যা পরব্রহ্মের নিয়ত স্বরূপ বলে হিন্দু ধর্মে মান্য করা হয়। অপরপক্ষে বৈষ্ণব ধর্মাবলম্বীদের মত হল উ হল রাধা এবং লু হল কৃষ্ণ। তাই উলুধ্বনির দ্বারা আমরা এই দুই যুগলকেই স্মরণ করি। উলুধ্বনি অ, হ্রস্ব এবং ম এই তিনটি বর্ণ নিয়ে গঠিত। এই তিনটি ধ্বনি আত্মীকরণের মাধ্যমে উচ্চারণের একটি সংহতি তৈরি করে, যা মহাশূন্যে ব্রহ্মনাদকে কম্পিত করে। এক পক্ষে বলা যায় এটি মহাচৈতন্য জাগরণ এর উদ্ভব। ওম শব্দটি সংস্কৃত অবধাতু থেকে নিষ্পন্ন হয় এবং 19টি অর্থযুক্ত। ব্যুৎপত্তিগত অর্থ ধরলে ওম হল সকল শক্তির কারক, বাহক ও ধারক, সমগ্র ব্রহ্মাণ্ডব্যাপী অজ্ঞান হরণকারী সর্বজ্ঞ ও মঙ্গলময় উৎস। অকার আপ্তি বা আদিমতত্ত্ব বা সূচনার প্রতীক। হ্রস্বকার সমৃদ্ধি বা উৎকর্ষ বা অভেদতত্ত্বের প্রতীক। মকার মিতি বা অপ্রীতি শক্তির প্রতীক বলে মনে করা হয়ে থাকে। আধ্যাত্মিক কারণ। উলুধ্বনির অ, হ্রস্ব এবং ম এই তিনটি ধ্বনি কিন্তু সৃষ্টির স্থিতি ও লয়কে বোঝায়। অনেকে বলেন যে এটার দ্বারা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে বোঝানো হয়। মাণ্ডুক্য উপনিষদেও এর উল্লেখ পাওয়া যায়। উলুধ্বনিতে যে শব্দ উৎপন্ন হয় তা কিন্তু আকাশ বাতাস কাঁপিয়ে কেবল একটি মাঙ্গলিক কাজের সূচনা করে তাই নয়, এটা একটি দৈব বাতাবরণ সৃষ্টি করে, যার দ্বারা দেবতাদের আশীর্বাদ প্রাপ্তির একটি মাহেন্দ্রক্ষণ উপস্থিত হয়। উলুধ্বনির শব্দে শুভ কাজের পবিত্রতা বহুগুণে বেড়ে যায় এবং অশুভ শক্তি সেই জায়গায় আর থাকতে পারে না বা সেই জায়গা থেকে বিতাড়িত হয় বলে মনে করা হয়।
প্রাকৃতিক দুর্যোগের সময় উলুধ্বনি দেওয়ার কারণ কি? নানান প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, ভূমিকম্প ইত্যাদিতে উলুধ্বনি দেওয়ার চল রয়েছে সেই প্রাচীনকাল থেকেই। কিন্তু আমরা তার আসল কারণ না জেনেই সেগুলোকে কুসংস্কার ও অন্ধবিশ্বাস বলে উপহাস করি। উলুধ্বনি যে সময় থেকে দেওয়া হতো সেই সময় ফেসবুক বা টুইটারের অস্তিত্ব ছিল না। সেই সময় মানুষ গণমাধ্যমের একটি সংকেত হিসেবে এটিকে ব্যবহার করত। এটি সমষ্টিগতভাবে কোনো উঁচু জায়গা থেকে করা হতো, যাতে মানুষ নিজেদের ঘরবাড়ি থেকে বেরিয়ে কোনো নিরাপদ আশ্রয়ে যেতে পারে। বৈজ্ঞানিক দিক থেকেও এটি বিপদ সংকেতের একটা ব্যাখ্যা মেলে এই কারণ দেখলে। অন্যদিকে প্রাচীন সময়ে জঙ্গলে প্রচুর সাপ ও জন্তুর আক্রমণের দ্বারা সম্ভাবনা ছিল। উলুধ্বনি দিলে সেই জানোয়ার কাছে আসতো না, সেই কারণে এটি করা হতো। অনেকে দেবদেবীর কোপ থেকে কৃপা প্রার্থনা করার জন্য ও দুর্যোগের সময় উলুধ্বনি করে থাকেন অবশ্য। উলুধ্বনির খুঁটিনাটি। জিহ্বা কম্পনের ফলে সৃষ্ট উচ্চগ্রামের ভোকাল সাউন্ড। উলুধ্বনি হল জিহ্বা কম্পনের ফলে সৃষ্ট উচ্চগ্রামের ভোকাল সাউন্ড, যার উৎপত্তি মধ্যযুগে। উলুধ্বনির একটা সাউন্ড কোড থাকে, যা ঝড় নামে খ্যাত। ঝড় বলতে বোঝায় একটি শ্বাসচক্রের সম্পূর্ণ হতে যতটা সময় লাগে সেই সময় মাত্রা। গৃহপ্রবেশে 5 ঝড় উলুধ্বনি দেওয়া হয়। পূজায় 3 ঝড় উলুধ্বনি দেওয়া হয়। ছেলে শিশুর জন্মের সময় 9 ঝড়, মেয়ে শিশুর জন্মের সময় 7 ঝড়, বিয়ের সময় 14 ঝড়, ভূমিকম্পের সময় ঘন ঘন উলুধ্বনির চল রয়েছে।